নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। একদম জমিতে নেমে পড়েছি, জমি থেকে আজকে কপি তুলবো। মানে এই বছরের এই প্রথম কপি আমাদের জমি থেকে তুলবো, তুলে আজকে রান্না করব। তিন রকমের কপি চাষ করা হয়েছে, তার মধ্যে এক ধরনের কপি আমাদের হয়েছে, ফুলকপিটা হয়েছে, আর বাঁধাকপি ব্রোকলি এখনো হয়নি, সময় লাগবে। তো ফুলকপি তুলবো। ও বুবলু, তুমি ওই দিক দিয়ে যাও, আমি তোমাকে কপি কেটে দেবো, যাও ওইখানটা গিয়ে দাঁড়াও। হ্যাঁ, আমি এখান দিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো আমাদের সর্ষে গাছ কত বড় বড় হয়ে গেছে, দেখো সর্ষে ধরে গেছে।
ওই দেখো
হ্যাঁ দেখতে পেয়েছো? ওই কপিটাই কাটবো।
ওটা
বুবু ধরো, ভেঙে গেছে কপি।
কোথায় ভেঙে গেছে?
ওই তো এখানটা কাটতে গেছে, এখানে ভেঙে গেছে, গাছটাই উবড়ে নি। আজকে শুধু ফুলকপিটা নয়, কপির এই যে ডাঁটাগুলো, এইগুলোও রান্না করব। তাই জন্য গাছটাকে সমেত নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো নেবো। বুবলু ধরো,
না
আর একটা উবড়াই।
মা গো, এটা ধরো না,
ও আচ্ছা, আমি যাচ্ছি।
আর দুটো ধরতে পারবো না।
দুটো ধরতে পারছো না? দাও, চলো ওটা নিয়ে চলো, আমি এটা নিয়ে নিয়েছি। চলো
সব তুলে নিয়ে তো
সব তুলে নিচ্ছি, চলো তিনটে কপি তুলে নিয়েছি।
এবার এবার আমাকে দাও, এবার আমাকে দাও না।
তুমি নিতে পারবে না, ছোট ছোট হাতে কটা কপি ধরবে?
একটাই কবে ধরবা তুমি বড়গুলো নাও, আমি
আজকে জমির ফুলকপি আর বাজার থেকে আনা চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করব। অল্প চিংড়ি মাছ দিয়ে কিভাবে ফুলকপি রান্না করবেন সেটাই আজকে দেখাবো। দুর্দান্ত স্বাদ হয় রান্নাটা। আর তার সাথে এই যে ফুলকপির ডাঁটা আছে, এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি করে দেখাবো আজকে আপনাদের। ফুলকপির ডাঁটা পাতা কিছুই ফেলার নয়, সবই খাওয়া যায়। এর আগে ফুলকপির পাতা বাটা আপনাদের দেখিয়েছি, আজকে ডাঁটা চচ্চড়িটা করি। আর এই শীতকালের ফুলকপির স্বাদই আলাদা। এখন ফুলকপি গরমেও চাষ হয়, কিন্তু শীতের ফুলকপির মতো অতটা স্বাদ হয় না। আর ডাঁটাগুলো তো নেওয়াই যায় না। এখন যে ডাঁটাগুলো এত সুস্বাদু হয়, তখন কিন্তু ডাঁটাগুলো না অতটা খেতে ভালো লাগে না। পিসিমা এসেছেন, চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছেন, আর আমি আনাজগুলো কেটে নিচ্ছি। তারপরে তুই বাটনাটা বেটে নিয়ে রান্না বসিয়ে দেবো। পিসিমার যা হাত চলে, সেকেন্ডের মধ্যে সব বেছে ফেললো।
তুমি দাও খুলে দিতে।
হ্যাঁ, এ তো মাছের জামা খুলে দিচ্ছে।
মাছের জামা খুলে দিয়েছে।
আমার দাম ওইটাই দিয়ে দিয়েছে।
হুম হুম।
তোমার কারো হাত ধরে গেছে।
মাছ বাজলে তো একটু নোংরা হবে হাত, মাছ ধুয়ে নেবো, হাত ধুয়ে নেবো, পরিষ্কার হয়ে যাবে।
তো এইভাবে ডাঁটাগুলোকে সরু সরু করে কেটে নিচ্ছি চচ্চড়ির জন্য। সবজি কাটা হয়ে গেছে, এদিকে বাটনা বাটতে বসে পড়েছি। এই যে আদা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার সরষেটা বাটলেই হয়ে যাবে। পিসিমা মাছটা বেছে দিয়ে বুবলুকে নিয়ে বাড়ি গেলেন। বুবলুর আবার চান করার টাইম হয়ে গেছে।
চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা আমি বাটবো। এখানে যতটা চিংড়ি আছে অর্ধেকটা বাটবো। চিংড়ি মাছ যেহেতু খুব নরম, তাই হালকা করে আমি একটু করে নোড়া দিয়ে থেঁতো করে নিয়েছি। এই দেখুন পুরো বাটার মতো হয়ে গেছে। উনুন ধরানোর আগে যে জোগাড়জাত মোটামুটি আমার হয়ে গেছে। এবার উনানটা ধরিয়ে দিচ্ছি। একটু জোগাড়জাত করে নিয়ে বসলে রান্নাটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সিজনের ফুলকপি, আবার আমাদের জমি চাষ করা, এর মধ্যে কোনো রকম রাসায়নিক ঔষধ টৌষধ কিচ্ছু দেওয়া নেই। খুব সুন্দর কপিগুলো হয়েছে। একদম আমি তেলের মধ্যে প্রথমেই ভেজে নেবো, আলাদা করে আর ভাপাচ্ছি না। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করতে করতে কপিটা ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটুকুন হয়ে গেছে কমে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, এবার আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার একে একে গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার মশলা কষানোর জন্য অল্প করে জল দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। এবার এই বেটে নেওয়া চিংড়ি মাছটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি মিনিট তিন চারেক সময় নিয়ে। এবার এই ভেজে রাখা কপি আর আলু আমি দিয়ে দিচ্ছি।
ফুলকপি আলুটা মশলার সাথে মিনিট তিন চারেক কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আলু ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর দুটো ধনে পাতা তুলে নিয়ে আসি জমি থেকে, এতেই হয়ে যাবে। ধনে পাতাটা তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। এই একটুখানি এবার কেটে নিই। ধনে পাতা ছড়িয়ে দিলাম। চিংড়ি মাছ বাটা দিয়ে আলু ফুলকপির তরকারি আমার একদম রেডি। তো অল্প চিংড়ি মাছ হলে এইভাবে ফুলকপির তরকারি রান্না করে দেখবেন, দারুণ খেতে হয়। আবারও কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার পরের রান্নাটা করব। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ হালকা করে ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিচ্ছি আলু আর দিচ্ছি কপির ডাঁটা। এবার দিয়ে দিচ্ছি বেগুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি লবণ, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা। এবার সবজির সাথে আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু ভালো করে মিশিয়ে নেবো। এইভাবে মেশাতে মেশাতে একটুখানি ভাজা হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু অল্প করে জল দিচ্ছি। এবার দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষাবো না, একটুখানি নাড়াচাড়া করে নেবো জাস্ট এক মিনিট মতো। ব্যাস এক মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন মাখা মাখা হয়ে গেছে। তো চচ্চড়ি আমাদের একদম রেডি।
শীতকাল পড়ে থেকেই প্রথম করলো আজকে ডাঁটা চচ্চড়ি, মানে কপির ডাঁটা চচ্চড়ি আর কি। এবছরে শীতকাল পড়ে থেকে এত তাড়াতাড়ি সব জিনিসগুলো হচ্ছে না, কোথা দিয়ে যে সময় চলে যাচ্ছে বুঝতে পারছি না যে কোনটা কখন খাবো। তারপরে এবার এই পুজো এসে গেল, মাঝখানে যে আমরা বেড়াতে গিয়েছিলাম, ওই বেড়াতে গিয়েই ওখানে অনেকটা সময় চলে গেছে শীতের, অনেকগুলো দিন, যার জন্য ঠিকঠাক খাওয়াগুলো না শীতের ঠিক হয়নি। একটা কেনা আর একটা গাছের জিনিস মানে চাষ করা আর কি, দুটোর মধ্যে কিন্তু তফাতই আলাদা। মানে আমাদের এখানে তো চাষিরাই বিক্রি করতে আসে, স্বাদের যতটা না তফাৎ, মানে মনটা বেশ ভালো লাগে।